বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জিনিসটাকে সঠিকভাবে প্রপারভাবে ইউজ করতে পারে নাই। এখানে যারা ক্ষতিগ্রস্ত হবে, এই এই ক্ষতিগ্রস্ত মানুষের দায়িত্ব সবার প্রথমে নিতে হবে রাষ্ট্রের। তো আমরা যেটা করি কি যে রাষ্ট্রের দায়িত্ব আমরা সাধারণ জনগণ কাঁধে তুলে নিই। এইটা কিন্তু সবচেয়ে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা। রাষ্ট্রের এত মানে টাকা থাকতে কেন সাধারণ মানুষ যে ওখানে ঝাঁপায় পড়বে? এবং আমরা দেখি যে ত্রাণ কার্যক্রম থেকে শুরু করে সেখানে যত মানে উদ্ধার কার্যক্রম আছে সাধারণ জনগণ যে করে। তো রাষ্ট্রের এত সুশৃঙ্খল বাহিনী থাকার পরেও এই এই কাজটা কেন সাধারণ জনগণ করবে কিংবা ছাত্র জনতা করবে? এই এইটা এই জায়গাটাই আমাদের একটা প্রশ্ন থাকবে। কারণ হলো যে এটা তো রাষ্ট্রের কাজ। তো আমরা যেটা দেখছি যে গতবার ফেনী, কুমিল্লা এদিকে যখন বন্যা হয়েছে তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ত্রাণ কার্যক্রমের জন্য আহ্বান জানানো হয়েছে, মানুষ মানে তাদের ডাকে ব্যাপকভাবে সাড়া দিয়েছে। তো মানুষ সাড়া দেওয়ার পরে কি হয়েছে, মানুষ তাদের গহনা থেকে শুরু করে টাকা পয়সা যত খাবার আছে নিয়ে এসে দিয়েছে। তো আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জিনিসটাকে সঠিকভাবে প্রপারভাবে ইউজ করতে পারে নাই। কিভাবে পারে নাই? তারা অনেক অনেক আমরা দেখছি যে ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসিতে অনেক খাবার নষ্ট হয়ে গেছে, ওই ওই খাবারগুলো ঠিকমতো ডিস্ট্রিবিউশন করতে পারে নাই। আবার যেটা দেখছি যে যে টাকা উঠেছে সেটা প্রপারলি যে তাদের মানে কাজে লাগাইতে হবে সেইটাও তারা মানে প্রপারলি কাজে লাগায় নাই। সেই টাকাটা দেখা গেলো যে তারা একটা সময় ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিছে, তারা টাইম টু টাইম পাবলিককে জানায় নাই যে এই টাকাটা কি করা হবে, কখন কি করতে হবে, এই বিষয়েও তারা কিন্তু জানায় নাই। না জানায় কি করছে, ওই টাকাটা যে উদ্দেশ্যে তোলা হয়েছিল সেই উদ্দেশ্যে কাজে না লাগায় টাকাটা একটা জায়গায় ফিক্সড করে রেখে দিচ্ছে। যার কারণে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এই ডাকে সাড়া দিল, সাধারণ মানুষের ভিতরে তাদের প্রতি একটা অনাস্থা তৈরি হয়েছে।
আমি একটু আপনাকে একটু এই জায়গায় করি, তারা একটা অডিট রিপোর্ট দিয়েছে এবং তাদের বাকিটা
হ্যাঁ, করে না, ধরেন ফ্যাসি ফ্যাসিবাদী যেসবই আছে তারা একটা প্রোপাগান্ডা ছড়ানোর সুযোগ থাকে। তো আমরা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিলাম, আমরা এই বিষয়ে সতর্ক কেন থাকলাম না?
জি ভাই, আমি যেটা মূল যেটা বলতে চাচ্ছি যে
একটা ব্যাপার আছে যে মানুষ উত্তর অঞ্চলকে একটু মানে কম গুরুত্ব দেয় বাংলাদেশে, যেটা দেখা যায় ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব কিছুতে উত্তর অঞ্চলকে একটু কম গুরুত্ব দেয়। এবং এটার ক্ষেত্রে দেখা গেলো যে বাংলাদেশের সাধারণ মানুষের চিন্তাধারা সব একই কাছাকাছি, তারা হয়তো বা উত্তর অঞ্চলকে ওইভাবে গুরুত্ব দিচ্ছে না। হ্যাঁ, আর আগের যে বন্যা পরিস্থিতি ছিল ওইটাকেও সরকার আসলে প্রপারলি হ্যান্ডেল করতে পারে নাই, মানুষ টাকা পয়সা দিয়েছে সেটাও প্রপারলি ডিস্ট্রিবিউশন হয় না। এই কারণেও একটা উত্তর অঞ্চলে যে বন্যা পরিস্থিতির কারণে এই কারণেও এই সমস্যাটা দেখা দিচ্ছে যে তারা মানুষ আগ্রহী না এটার প্রতি।
তো আম- আম- এখন আমার যেটা পরামর্শ হলো যে মানুষ, সাধারণ মানুষের আসলে এটা নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নেই।
কি করা উচিত বা আপনার পরামর্শ কি?
এখানে রাষ্ট্র আছে, রাষ্ট্রের যথেষ্ট সম- অর্থ আছে, এ, ত্রাণ, আমাদের যে ত্রাণের আহ, যে আহ, ইয়ে আছে সেখানে আহ, যথেষ্ট পরিমাণ অর্থ আছে। সরকার যদি তার আহ, যে আহ, প্রশাসন আছে, সুশৃঙ্খল বাহিনী আছে, তাদেরকে দিয়ে উদ্ধার কার্যক্রম চালায় এবং আহ, সরকার নিজে যদি এখানে আহ, ত্রাণ কার্যক্রম চালায়, আমার মনে হয় এখানে আর কারোর ইনভলভ হওয়া লাগবে না। এটা সরকারের দায়িত্ব, সরকারকে করা উচিত।